আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরিশাল বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এই শপে এলে পেয়ে যাচ্ছেন কেক তৈরি এবং পিজা পিঠা তৈরি এবং সাজানোর জন্য সকল ধরনের এ টু জেড কালেকশন পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। দর্শক, যার যেটা লাগবে একটা লিস্ট করবেন, কে কোনটা কতটুকু নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং যারা চাচ্ছেন সরাসরি আসবেন, সরাসরি কিন্তু চলে আসতে পারেন। তো দর্শক, যারা দেখে শুনে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন বরিশাল বেকিং কর্নারে। শপ নং হচ্ছে চারশো পঞ্চান্ন, গলি নং হচ্ছে বিশ, ঢাকা নিউ সুপার মার্কেটে। তো আমরা এক এক করে আমরা এখন এ টু জেড কালেকশন দেখাবো। দর্শক, যার যেটা লাগবে অবশ্যই কিন্তু লিস্ট করে পাঠিয়ে দেবেন। প্রথমে শুরু করবো নজেল থেকে।
এখানে যতগুলা নজল আছে সবগুলা বিশ টাকা পিস, শুধু রাশিয়ানটা পঞ্চাশ টাকা।
এই যে এগুলা যেগুলো আছে, এটা কিন্তু মজবুত নজল, দেখেন টিপ দিলে কিন্তু ই হয় না, অনেকগুলো আছে টিপ দিলে কিন্তু বেঁকে যায়, ঠিক আছে।
হ্যাঁ, এগুলা যা আছে সব বিশ টাকা করে পিস। হুম,
এগুলো হচ্ছে মাত্র বিশ টাকা করে। নাম্বারিং নজল আছে, ঠিক আছে, থ্রি ডি নজল আছে, সবকিছুই আছে। এবং এই ধরনের রাশিয়ান নজলগুলো যারা নিতে যাচ্ছেন বড়গুলো, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস।
আর এটা শুধু পঞ্চাশ টাকা রাশিয়ান।
এর মধ্যেও কিন্তু নাম্বারিং নজল আছে, ঠিক আছে। তো এর পাশাপাশি দেখেন যারা এক ফুটাতে ড্রপ কালার চাচ্ছেন, বারো থেকে আঠারোটা কালার হবে, ষাট টাকা পিস।
ড্রপ ষাট টাকা করে, শুধু অনলাইন ষাট টাকা,
এবং পাশাপাশি তবক আছে দেখেন চল্লিশ টাকা, গোল্ডেন আছে, হোয়াইট আছে এবং ডাস্ট কালার মাত্র ষাট টাকা করে।
চল্লিশ টাকা পিস। ডাস্ট কালার ষাট টাকা করে।
ওকে, তারপরে হচ্ছে হচ্ছে হ্যাঁ, এটা কি জয়া বাটার?
বাটার আমাদের তিনশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, এটা জয়
আচ্ছা, কেক তৈরির জন্য জয়া বাটারও খুবই দরকার।
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি, চাইলে হাফ কেজিও নিতে পারবেন।
মাফিন মোল্ড ছয় টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাফিন মোল্ড, এটা হচ্ছে ইয়েরটা আপনার ওই যে ফুয়েলেরটা, ফুয়েলেরটা যারা নিতে চাচ্ছে কত করে এগুলো?
জি, দুইটাই হবে, গোল্ডেন হবে সিলভার হবে। ছয় টাকা পিস,
ছয় টাকা করে পার পিস যারা ফুয়েলের গুলো চাচ্ছেন। এরপরে পাশাপাশি জেলেটিন আছে আপনাদের কাছে ডাবের প্রোটিন তৈরি করার জন্য ষাট টাকা করে।
ষাট টাকা,
তারপর দেখেন এই যে এখানে বরফ তৈরি করার জন্য মোল্ড আছে, যারা সিলিকনের মোল্ড, বরফটা বের করতে সুবিধা হবে। এগুলো কত করে?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। আর এই যে ফোস্টার কালারের বেকিং সোডা যেটা, এটা কত?
দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা। পাশাপাশি কিন্তু S M V baking powder পাশাপাশি রয়েছে এস এম ভি ব্র্যান্ডের, এটাও কিন্তু কত করে আপু?
এটা আশি টাকা গাইডেড, পঁচানব্বই দেওয়া।
গায়ের রেট পঁচানব্বই, আশি টাকা কিন্তু নিতে পারবেন আপনারা, ঠিক আছে। তারপরে ইডেবল প্রজাপতি আছে কেকটাকে ডেকোরেশন করার জন্য দুই টাকা পার পিস, এগুলো খাওয়া যাবে, ঠিক আছে।
দুই টাকা পিস। জি,
কেক সাজানোর মুকুটও আছে আপুর কাছে দেখেন, তো এগুলো কত করে?
একশো বিশ টাকা পিস,
একশো বিশ টাকা করে। আচ্ছা, তারপরে গোল্ডেন লিপ আছে দুই গ্রামের যেগুলো, এগুলো হচ্ছে কত করে আপু?
সত্তর টাকা।
সত্তর টাকা করে পার পিস। আচ্ছা, তারপরে হচ্ছে চকলেট সিরাপ যেটা দেখেন, গায়ের মূল্য আছে কত?
চকলেট সিরাপ মাত্র দুশো চল্লিশ টাকা।
পাঁচশো পঁচিশ টাকা, মাত্র হচ্ছে দুইশো দুইশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, দুশো চল্লিশ টাকা।
চকলেট আছে, স্ট্রবেরি ফ্লেভারও আছে, Malaysian এসএমবির কোকো পাউডার যেটা, এটা বড় বড়টা না, এটা কত করে আপু?
Malaysian cocoa powder. জি জি, এটা আমাদের গাইড এটা চারশো চল্লিশ টাকা, চারশো টাকা আমরা দিয়ে দিব।
চারশো চল্লিশ টাকা, চারশো টাকা, চল্লিশ টাকা ডিসকাউন্ট। এই এসএমবির কিন্তু আমরা বেকিং সোডাও দেখাইছি আপনাদেরকে, কর্নফ্লাওয়ারও আছে এই যে দেখেন এসএমইর মালয়েশিয়ান
এটা মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, এটা হচ্ছে ছোটটা, হ্যাঁ, গায়ের মূল্য হচ্ছে একশো আশি টাকা।
জি জি,
তারপরে বিভিন্ন ধরনের চকলেট মোল্ডও আপুর কাছে এখানে অ্যাভেলেবেল আছে দর্শক, অনেক ডিজাইন আছে চকলেট মোল্ড, সত্তর টাকা পার পিস, সত্তর টাকা।
চকলেট মাত্র সত্তর টাকা করে, যেটা নেবেন সত্তর সত্তর টাকা। জি,
ওকে, তারপরে এই যে দেখেন
আমাদের পিজা মোল্ড আছে এখানে।
পিজা ট্রেও আছে আপুর কাছে, দেখেন অনেক, মানে সব সাইজেরই আছে।
হ্যাঁ, পিজা ট্রে আছে আমাদের এখানে।
কত থেকে শুরু হবে আপু?
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে আশি টাকা থেকে শুরু, আশি, একশো, একশো বিশ, একশো চল্লিশ টাকা।
আশি টাকা থেকে শুরু। আচ্ছা, বিশ টাকা করে পার সাইজে কিন্তু বাড়তেছে, হ্যাঁ।
হ্যাঁ, বিশ টাকা সাইজ বাড়তেছে।
ওকে, তারপরে কালার, হ্যাঁ ষাট টাকা করে, আট থেকে বারোটা কালার হবে, ষাট টাকা করে মাত্র।
এখানে আছে কালার মাত্র ষাট টাকা করে।
ওকে, তারপরে যে বিভিন্ন ধরনের যে সুইট বল যারা নিতে চাচ্ছেন, হুম, নব্বই টাকা।
সুইট বল, হ্যাঁ নব্বই টাকা করে, যেটা নেবেন নব্বই টাকা।
কতটুকু করে আছে এখানে?
পঞ্চাশ গ্রাম
পঞ্চাশ গ্রাম। তারপরে চকলেট চিজ আছে একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
একশো টাকা,
আহ তারপরে যে ভ্যানিলা এসেন্স টেসেন্স এগুলো যেগুলো আছে, ইমালশন, হ্যাঁ ইমালশন হচ্ছে সত্তর টাকা পঞ্চাশ গ্রাম।
একশো গ্রাম। এখানে আমাদের হচ্ছে ইমাশন সত্তর টাকা করে। হ্যাঁ, baking powder, baking soda ব্রাঞ্চেরটাও আছে।
আচ্ছা, baking powder, baking soda খোলাটাও আছে, ব্র্যান্ডেডটাও আছে।
আচ্ছা, এখানে আমাদের মোল্ড আছে,
আচ্ছা আচ্ছা, মোল্ড আছে দেখেন, এই যে রাউন্ড শেপের আছে, স্কোয়ার শেপের আছে, হার্ট শেপের মধ্যেও কিন্তু আছে।
স্কোয়ার শেপের আছে। জি, আমাদের এখান থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু।
এটা কত থেকে শুরু হবে? পঞ্চাশ টাকা থেকে শুরু, পার সাইজে দশ টাকা করে বাড়বে।
জি জি, এ ডল মোল্ড, হ্যাঁ
আচ্ছা, ডল মোল্ড তৈরি করার জন্য বড় ছোট মোল্ড আছে। মোল্ড কোনটা কত?
এ ষাট টাকা থেকে শুরু,
ষাট টাকা থেকে শুরু। বড়টা কত?
বড়টা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, ষাট টাকা মানে একশো বিশ টাকা।
আচ্ছা, স্যালমনের আমাদের কোকো পাউডার,
স্যালমনের কোকো পাউডার যেটা, এটা কি কিস কিস করবে? ভালো দানা হবে অরিজিনালটা?
না না না, এটা ভালো অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, একদম ওকে। তো এটা কত?
মাত্র এগারোশো টাকা, এক হাজার একশো টাকা, এগারোশো টাকা,
মাত্র এগারোশো, এক হাজার একশো টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। তারপরে যে বিভিন্ন ধরনের নজল সেট আছে চব্বিশ পিসের, যেটাতে কিনা সব ধরনের ডিজাইনের নজল হবে।
তিনশো টাকা, চব্বিশ পিস, হুম, মাত্র তিনশো টাকা,
ওকে, তিনশো টাকা। ডেকো নজল সেট আশি টাকা।
আশি টাকা, পনেরো পিস।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমাদের এখানে ডেকোরেশনের বল
ডেকোরেশনের জন্য বল আছে দেখেন একশো টাকা।
মাত্র একশো টাকা করে, যেটা নেবেন একশো টাকা।
কত পিস আছে এখানে?
এখানে বিশ পিস।
বিশ পিস একশো টাকা।
হ্যাঁ, বিভিন্ন কালার কালার আছে।
অনেকগুলো কালার আছে, কালার দেখে কিন্তু আপনারা নিতে পারেন।
এখানে কিন্তু আমাদের বেকিং পাউডার, বেকিং সোডা, হ্যাঁ আমাদের, হ্যাঁ আগার আগার পাউডার, হ্যাঁ এখানে এখানে আছে।
হুম, আরো কম কম আছে যাদের অল্প অল্প লাগে। হ্যাঁ হ্যাঁ, আগার আগার পাউডারও কিন্তু আছে আপনাদের এখানে, যার যেটা লাগবে। তারপরে যে বিভিন্ন ধরনের সোপ মল বা সাদা টপার যেগুলোকে বলে, সাদা টপার গুলো কত করে?
জি, একশো বিশ টাকা,
অনেকগুলো ডিজাইন আছে, আপনারা ডিজাইন সিলেক্ট করে দিবেন।
একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, এই যে এই ডিজাইনের সোপটা হবে, ঠিক আছে।
জি,
আচ্ছা, তারপর যদি আমরা একটু ভিতরে দিকে যে এই যে আপুর এখানে কিন্তু রেডম্যানের যে কালার গুলো আছে, এক রেডম্যানের অরিজিনাল একশো গ্রাম একশো বিশ টাকা।
একশো গ্রাম একশো বিশ টাকা, রেডম্যান অরিজিনাল।
তারপরে হচ্ছে কোকো পাউডার হালাল, যেটা ক্যাডবেরি কোকো পাউডার, কত?
আমাদের যে কোকো পাউডার মাত্র সত্তর টাকা। জি জি, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
জি জি, না না, আমাদের টার্ন টেবিল।
আচ্ছা, আমি ভাবছিলাম একশো সত্তর টাকা মনে হয়। আচ্ছা, তারপর আচ্ছা টার্ন টেবিল নিচুটা যেটা চায়নাটা, যেটা অনেকক্ষণ ঘুরবে, এটা এটা প্রাইস কত?
জি জি, হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকা,
মাত্র আশি টাকা। ওকে, তারপর হচ্ছে ওচাটা যেটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা
আচ্ছা, তারপর স্টিলের মনে হয় এটা স্টিলের টার্ন টেবিলও আছে কেক তৈরির, যারা প্রফেশনাল কাজে ভারী কাজে ইউজ করতে, কত এটা?
আমাদের স্টিলের। এটা হ্যাঁ, এটা এটা যখন লাগে, হ্যাঁ হ্যাঁ বললে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সাইজ হচ্ছে একত্রিশ সিএম সাইজের মধ্যে।
জি জি।
আচ্ছা, এইভাবে টুকিটাকি কিন্তু অনেক কিছুই আছে, চালনিও কিন্তু আছে মাত্র একশো টাকা।
এই যে আমাদের চালনি মাত্র একশো টাকা,
এছাড়াও কিন্তু দেখেন দর্শক, এই যে দেখেন আপুর এখানে কিন্তু মিয়ামা, মিয়াকো, ইলিমা, বাজাজ সব ধরনের বিটারের কালেকশন কিন্তু আপুর কাছে আছে। এখান থেকে আপনারা নিতে পারেন, কার কোনটা চয়েস আপনারা শুধু বলবেন, দেওয়া যাবে। সে তার পাশাপাশি কিন্তু আপুর এখানে এলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে তিরিশ লিটারের একটি মাল্টি ফাংশনাল কনভেনশন ওভেন। সেটা হচ্ছে ষোলোশো না কত ওয়াট এটা? এটা হচ্ছে পনেরোশো ওয়াটের মধ্যে।
পনেরোশো ওয়াটের,
এটার মধ্যে শুধুমাত্র কেক, পিজা, পিঠা তৈরি করবেন তা না, এটার মধ্যে রান্না থেকে খাবার গরম থেকে শুরু করে কেক, পিজা, পিঠা, গ্রিল ট্রিল যা করতে চান মাল্টি ফাংশন কাজে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এই ওভেনটা, ঠিক আছে? এই ওভেনটার প্রাইস কত থাকবে?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই বোনদের জন্য ডিসকাউন্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, বরাবর আট হাজার।
ডিসকাউন্ট দিবেন না? আচ্ছা, আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক, যারা সাথে নিতে চাচ্ছেন নিতে পারেন। এরপরে যে আইটেমগুলো দেখাবো কেক সাজানোর জন্য যে আইটেমগুলো আছে, হ্যাঁ, ফাইভ পিসের বাটার নাইফ কত এটা?
আচ্ছা, আমাদের এই যে ফাইভ পিসের বাটার নাইফ একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, আশি টাকা।
একশো আশি টাকা। তারপরে যে কুকি কাটার আছে দেখেন, মানে এই সাইডে এক ডিজাইন হবে, এই সাইডে প্লেন ডিজাইন হবে, মাত্র আশি টাকা, একদম পাইকারি রেটে।
হ্যাঁ, সব পাইকারি রেট মাত্র আশি টাকা। এ বার্থডে টপার পঞ্চাশ টাকা,
হ্যাপি বার্থডে জিগজ্যাগ টপার যেটা, আচ্ছা এটা কত?
মাত্র পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। তারপরে স্পেচুলা আছে, যাদের লাগে স্পেচুলা নিতে পারেন, আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র আশি টাকা,
এই যে আরেকটা সেট আছে রাশিয়ান নজল সেট, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
তারপরে যে আরেকটা কিন্তু আছে দেখেন স্কোয়ার শেপের মধ্যে কুকি কাটার, মাত্র আশি টাকা।
আশি টাকা।
এটা একটু আনকমন দেখলাম এই প্রথম।
এই যে স্টিলের
এরপরে স্টিলের কুকি কাটারও আছে, এটা কিন্তু নিতে পারেন একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা,
তারপরে এই ধরনের হ্যাপি বার্থডে টপার আছে, এগুলো কত করে?
তিরিশ টাকা,
তিরিশ টাকা। তারপরে যে ক্যান্ডেল আছে সত্তর টাকা।
সত্তর টাকা,
স্টিলের মেজারমেন্ট কাপ যারা চাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা এসএসএল এখানে সেট, হ্যাঁ দশ পিসের
কত পিস? টোটাল একটা সেট আর কি, হ্যাঁ দশ পিসের একটা সেট, কত? সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
তারপরে যে যারা একটু হাইট কেক, দুতলা বা তিনতলা কেক তৈরি করতে যাচ্ছেন, স্টোগুলো দরকার হয়, এটা কত?
পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পার পিস, যার যত পিস দরকার নিতে পারেন।
এই যে আমাদের বাটার নাইফ,
আচ্ছা, বাটার নাইফ আছে দেখেন কার্ভ করা যেগুলা, এল বাটার নাইফ বলে, হ্যাঁ একশো টাকা এবং একশো তিরিশ টাকা।
এই একশো টাকা, এই একশো তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, আর এই যে একশো তিরিশ টাকা করে।
আচ্ছা, এরকম ভাবে একটু যে সব ধরনের আইটেম কিন্তু আছে আপুদের কাছে। এই যে কেক কাটার জন্য মেজারমেন্ট কাপ কত এগুলো?
এই যে আমাদের মেজারমেন্ট মেজারমেন্ট কাপ মাত্র তিরিশ টাকা,
তিরিশ টাকা। এই যে এখানে কেক কাটার জন্য নাইফ আছে প্লাস্টিকের, এগুলো কত করে?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পার পিস। তারপরে এই যে দেখেন চকলেট মেশানোর জন্য কিন্তু রয়েছে কাপ, হ্যাঁ এটা কত করে?
কালারিং কাপ, হ্যাঁ হ্যাঁ মাত্র চল্লিশ টাকা,
আর এইভাবে কিন্তু foil paper, foil baking paper সবকিছুই আছে। তো এটা কত করে আপু?
একশো টাকা,
একশো টাকা। আচ্ছা, তারপরে বেকিং পেপার আছে দেখেন এই যে কত, এটা দশ মিটার হবে, একশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক।
একশো তিরিশ টাকা।
আহ তো এরপরে পাশাপাশি কিন্তু আরো অনেক এই যে করাত চাকু আছে যেগুলো কেকটাকে স্লাইস করার জন্য।
এই আমাদের করার চাকু মাত্র সত্তর টাকা। জি জি।
এছাড়াও কিন্তু অনেক ধরনের কালেকশন আপুর এখানে আছে, যারা কিন্তু নিতে পারবেন।
এই যে ভাইয়া
এই যে ওভেন দেখাইছি, ওভেন গ্লাভস না দেখাইলে তো হয় না। ওভেন গ্লাভস গুলো কত করে?
মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তারপরে যে চাকু আছে আরো বড় চাকু।
এই আমাদের বড় চাকু একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, গরু জবা করা যাবে এটাতে?
হ্যাঁ হ্যাঁ, গরু মানুষ জবাই করা যাবে।
আচ্ছা আচ্ছা, তা আমরা কেক কাটবো, কেক কাটা গেলেই হবে। হ্যাঁ ওকে।
জি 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 ইনশাল্লাহ।
তো এটা প্রাইস কত করে?
মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। তো এইভাবে কিন্তু দর্শক এই যে পিজা কাটার দেখেন মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন পিজা কাটার।
এই যে আমাদের পিজা কাটার আশি টাকা,
ওকে, তো এরপরে পাশাপাশি যে এই ধরনের লাইনার যারা নিতে যাচ্ছেন দেখেন মাফিন কেকের লাইনার ছয়শো পিসের, এগুলো কত করে?
এগুলো পনেরো পিস বিশ টাকা।
পনেরো বিশ হচ্ছে বিশ টাকা মাত্র। আচ্ছা,
আচ্ছা, আমাদের এই যে এখানে কর্নফ্লাওয়ার আছে, ফার্স্ট চয়েসের দেখাই দেন, অনেক ভালো।
পাঁচ ছ হাজার কর্নফ্লাওয়ার আছে, বেকিং পাউডার আছে, ঠিক আছে, বেকিং সোডা আছে, সব ধরে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে এই ধরনের স্কারলেট ভাইরাল বিটার আছে, কত করে এগুলো?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। তারপরে যে হচ্ছে গিয়ে স্প্যাচুলা টু টু পিসের স্প্যাচুলা কত?
ব্রাশ সেট আশি টাকা, আশি টাকা মাত্র, আশি টাকা।
মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছে। ওকে আপু, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দর্শকদের সাথে শেয়ার করার জন্য। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের বোর্ডের যে কালেকশনগুলো রয়েছে, কেক তৈরির জন্য বোর্ড লাগে, হ্যাঁ, ছোট বড় সব ধরনের বোর্ডের কালেকশনই আছে আপুর কাছে, দেওয়া যাবে।
জি জি,
এবং পাশাপাশি যে বক্স আছে দেখেন, বক্সের কালেকশন আছে, যে যে সাইজেরটা নিতে চাচ্ছেন সব ধরনের সাইজই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
চকলেট থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু আপুর এখানে আছে অ্যাভেলেবেল। তো আপনারা লিস্ট করবেন কে কোনটা নিতে চাচ্ছেন, কতটুকু নিতে চাচ্ছেন বললেই কিন্তু দেওয়া যাবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন এই ঠিকানায় চলে আসবেন, বরিশাল বেকিং কর্নার, শপ নং হচ্ছে চারশো পঞ্চান্ন, গলি নম্বর বিশ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে আপু নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে কিন্তু এ টু জেড যে কালেকশন রয়েছে পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলে আপুর অনেক প্যাকেজ আছে, প্যাকেজগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো আপু ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।